Hello everyone, welcome to Itika's Garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, সেটি হলো চন্দ্রমল্লিকা গাছের ভিডিও নিয়ে। এই যে যে চন্দ্রমল্লিকা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমস্ত মাদার গাছ। আর এই গাছের বয়স কিন্তু অনেক দিনই হয়েছে, এক এক বছর বেঁচে যায়। আমি কাটিং থেকে চারা তৈরি করি, আবার সেগুলোকে সেভ করে বাঁচিয়ে রাখি। তো এখানে সমস্ত চন্দ্রমল্লিকা গাছের কাটিংগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এখানে এরকম একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, যেটা ছিদ্র করে নিয়েছি। আর এই ছিদ্র করা এই কন্টেনারের মধ্যে আমি এরকম বালি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বালি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি মিহিদানার যে বালিটা, একদম সরু যে মিহি বালিটা, সেটা নিয়েছি। এখানে আপনারা লাল মোটা বালিটাও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা, এখানে এই চন্দ্রমল্লিকা গাছের কাটিংগুলো কিন্তু আমরা খুব সহজেই আমাদের গার্ডেনে কাটিং করে লাগাতে পারি। একদম এই চন্দ্রমল্লিকা গাছের চারা যদি আমরা তৈরি করে আমাদের গার্ডেনে লাগাই, এই গাছ কিন্তু আপনাদের দীর্ঘদিন চলবে। আর এই চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে কিন্তু আমরা চারা তৈরি করার পরে আবার পনেরো দিন পরে রিপোর্টিং করলে নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো এখানে আমি এরকম মিডিলের অংশ নেব না, এরকম মাথার দিকের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে নেব। মিডিলের অংশ লাগালে কিন্তু কখনো চন্দ্রমল্লিকার চারা তৈরি হবে না, এরকম মাথার দিকের অংশ নিতে হবে। আর নিচের দিকের গোড়ার পাতাগুলোকে ছাড়িয়ে দিতে হবে। আর এইভাবে ছোট ছোট করে মাথার দিকের অংশগুলোকে কাটিং করে নিতে হবে। এবারে এখানে আমি দেখুন, এটা হচ্ছে অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরা পাতা কিন্তু ভীষণভাবে রুটিং হরমোনের কাজ করে এবং ফাঙ্গিসাইডের কাজ করে, যেটা আপনারা এই অ্যালোভেরার পাতার জেল দিয়ে যদি এই কাটিংগুলো লাগান, আপনাদের গাছ কিন্তু খুব ভালো তাড়াতাড়ি শিকড় বেরিয়ে আসবে, আর কোনো রকমের কিন্তু ফাঙ্গাসও লাগবে না। তো সমস্ত অ্যালোভেরার পাতার জেলগুলোকে লাগিয়ে আমি কিন্তু এই কাটিংগুলোকে লাগিয়ে দেব। আর আমি যে কোনো কাটিংয়েই কিন্তু এইভাবে অ্যালোভেরা পাতার জেল লাগিয়ে কিন্তু আমি কাটিংগুলো বসাই, আর আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সবসময় সাকসেসফুল হই। আপনারাও কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছের কাটিং যদি এইভাবে লাগান, হান্ড্রেড পারসেন্ট আপনারাও সাকসেসফুল হবেন। তো বন্ধুরা, সমস্ত কাটিংগুলোকে আমি লাগিয়ে ফেলেছি। এই কাটিংগুলোকে রাখতে হবে কোথায়? যেখানে আপনাদের বাড়িতে একটা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে রোদের আলো, রোদ পড়বে না আর কি, বৃষ্টির জল লাগবে না, অথচ ব্রাইট লাইট থাকবে, সেই জায়গায় একটা আপনাদের চয়েস করতে হবে। সেই জায়গাটাতে কিন্তু এই কাটিংগুলোকে রাখতে হবে। আর মাঝে মধ্যে শুধু জল দিয়ে দিতে হবে, বাকি আর কিছুই করতে হবে না। পনেরো দিনের মধ্যেই দেখবেন আপনারা অটোমেটিক এই ডালের থেকে খুব সুন্দর শিকড় বেরিয়ে এসেছে। তারপরে কিন্তু আপনারা অনায়াসে অন্য কোনো পটে আপনারা এই গাছগুলোকে শিফট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে আমরা কিভাবে চারা তৈরি করতে পারি এবং সেইগুলোকে সেভ করে রাখতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।